বাংলাদেশে এতজন মানে কি বলে জানি শিক্ষিত বেকার আছে, আমরা এই নির্বাচনের আগে বা এই পাঁচ আগস্টের আগে এটা আমরা অসংখ্যবার শুনেছি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। আমরা এটাও শুনেছি যে ভারত যে রেমিটেন্স ভারতে নিয়ে আসে তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশ থেকে নেয়। আহ এইটার ব্যাপারে
দেখুন, আপনি আপনি সর্বশেষ যে তথ্যটা দিলেন এটা কিন্তু ভারতীয় পত্রপত্রিকাতে আমি দেখেছি, আমি বাংলাদেশের কোনো পত্রিকা দেখিনি। ভারতীয় পত্রপত্রিকাতে বা তাদের স্ট্যাটিস্টিক্সে দেখেছি যে বেশ বড় একটা অঙ্ক এখান থেকে রেমিটেন্স হিসেবে যায় এবং সেটা সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড ভারতে যা রেমিটেন্স আছে তার ফোর্থ বা ফিফথ পজিশনে।
হুম
তার মানে এটা তো অফিসিয়ালি হয়তো যাচ্ছে, কারণ আনঅফিসিয়ালি ফিগারটা ওখানে আসে কিনা আমি জানি না। তো যাই হোক,
আপনারা সরকার আসার পরে আপনারা সরকার আসার পরে এটা পরীক্ষা করে দেখবেন না বা দেখার পরিকল্পনা আছে?
এটা এটা যারা দেখার কথা তারা নিশ্চয়ই দেখছেন, তাদের আরো অনেক কাজ আছে সেগুলিও তারা করছেন। পাশাপাশি আপনি জানেন যে অর্থনীতির অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং সেটা আহ সামাল দেওয়ার জন্য আমরা অত্যন্ত যোগ্য দুজন মানুষকে পেয়েছি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার।
জি,
তারা এগুলি সবই সামাল দেওয়ার চেষ্টা করছেন। আমি আমার তরফ থেকে এটা নিয়ে কোনো কথা বলি না, কারণ কারণ প্রত্যেকেরই তো প্রায়োরিটিজ আছে। এখন যে যে ব্যাপারটা, এটা হলো
আপনার কাছে কি মনে হয় এটা প্রায়োরিটিতে উপরের দিকে থাকা উচিত কিনা? একদিকে আমাদের বেকার সমস্যা আছে, অন্যদিকে আমাদের রেমিটেন্স যদি অকারণে শুধুমাত্র আরেকটা সরকার আরেকটা দলকে তুষ্ট করার জন্য যদি কিছু ভারতীয় এখানে চাকরি করতে থাকতো, তাদের মধ্যে যদি কেউ বেনামে কাজ করতো, তাদের মধ্যে কেউ যদি এখান থেকে মূল্যবান আমাদের আমাদের আপনি এটা নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার। আপনি সবসময় বলেছেন যে আমাদের মধ্যপ্রাচ্যের লোকজন এত কষ্ট করে এখানে টাকা পাঠায়, আমরা যেন তেন ভাবে সেই টাকাটা তো একটা করতে পারি না, এটা প্রায়োরিটিতে থাকা কি উচিত না? না, আমি সেটাই শুধু জানতে চাইতেছি।
না, অবশ্যই অবশ্যই প্রায়োরিটিতে থাকা উচিত এবং আমার বিশ্বাস যে যারা এই নিয়ে যারা কর্তৃপক্ষ তারা এ ব্যাপারে তথ্য সংগ্রহ করছেন এবং এ ব্যাপারে অবশ্যই স্বাভাবিক ব্যবস্থা নিলেই তো কোনো সমস্যা নেই। মানে যারা আইনসঙ্গতভাবে থাকছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে।
না, আমার কাছে যে কেন এটা একটু ফানি লাগতেছে, সরি ফানি না, ফানি is strong word, আমার কাছে এটা কিরকম লাগতেছে, আমরা ইন্ডিয়ার সাথে এত কথা বলতেছি, এত জায়গা দিতেছি, যেই জায়গা থেকে ওরা আমাদেরকে টাকা নিয়ে যাচ্ছে বা যদি এটা অকারণে নিয়ে যায় থাকে, এটা তো পরীক্ষা করার প্রায়োরিটিতে উপরে থাকার কথা, এটা প্রায়োরিটিতে পেছনে কেন? মানে আমি কিন্তু একই প্রশ্ন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের ফিনান্সিয়াল অ্যাডভাইজারকেও করতে চেয়েছি, করেছিও, মানে আমি ঠিক জবাবটা পাই নাই, কেন এটাতে দেরি হচ্ছে এটা আমি ঠিক জানি না। শুধু আমি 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 পরবর্তী প্রসঙ্গে যাই জনাব তৌহিদ হোসেন, আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম আপনার একটা উক্তিকে উদ্ধৃত করে, সেটি হচ্ছে এরকম, শুধু ভারত নয় পুরো বিশ্বেই বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন। এই বক্তব্য সমর্থন করেন কিনা? শতকরা তিয়াত্তর ভাগ দর্শক এটি সমর্থন করেছেন, সমর্থন করেননি সাতাশ ভাগ দর্শক, আটানব্বই হাজার ভোট দিয়েছেন, প্রায় এক লাখ, বিরাট নাম্বার। মাত্র একদিন এইটা উইন্ডোটা ওপেন ছিল, এক লাখ লোক এখানে ভোট দিয়েছেন, তাদের মতামতের মধ্যে জানিয়েছেন। আমি একটু এই প্রসঙ্গেই আপনি মতামত দিলে মতামত দিতে পারেন, আমি শুধু প্রশ্নটি করে রাখি যে সোমবার ঢাকায় বিদেশি কূটনীতিক বিদেশি মিশনগুলির আমন্ত্রণ জানায় এক কূটনীতিক ব্রিফিং করতে হয়েছে আপনাকে, আপনাদের জন্য আপনি কি বিবেচনা করেন, এটা একটা কঠিন সময়, এটা কি তারই প্রতিফলন? অন্তর্বর্তী সরকার চার মাস পরও একটা পরিস্থিতি এরকম, এর দায় কার? এবং বিদেশি কূটনীতিবিদরাও বলেছেন যে সংখ্যালঘুরা ভালো নেই, এরকম পরিস্থিতি তারা শুনছেন। আপনি আপনারা এটাতে মানে এটা কি বলবেন, এটা কোন জায়গায় একটু ঘাটতি থেকে যাচ্ছে বাংলাদেশে? বা আপনি বলছেন যে সংখ্যালঘুদের জন্য এরকম পরিস্থিতি সৃষ্টি হয় নাই, তাহলে এটা কেন হচ্ছে?
দেখুন, আমি প্রথমে বলেছি যে শুরুতে কিছু সমস্যা ছিল, আমি কিন্তু অস্বীকার করছি না সেটা, কিন্তু সেটাকে সামাল দেওয়া গেছে। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, গত দুই সপ্তাহের মধ্যে পরিকল্পিতভাবে এটাকে উস্কে দেওয়া হয়েছে আবার, এবং পাশাপাশি দুঃখজনকভাবে এমনকি ভারতীয় অফিসিয়াল রমও এটা নিয়ে কথা বলেছে, মিডিয়াতে তো এটা নিয়ে তোলপাড় চলছেই। আর যে সংগঠনগুলো আমি যেটা বলছি, যে সংগঠনগুলো ভারতীয় যে সংগঠনগুলো হিন্দুত্ববাদী সংগঠনগুলো জড়িত, তাদের কিন্তু বিশ্বব্যাপী তাদের রিচ আছে। সেখানে তারা গত দু সপ্তাহে কিন্তু একটা নতুন করে আবার হাওয়া তুলতে পেরেছে, অথচ ঘটনাটা কিছুই না, কেউ নিহত হয়নি, একজন নিহত হয়েছে, সে একজন মুসলিম আইনজীবী, এবং একজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। এটা নিয়ে এত বড় তোলপাড় সমস্ত পৃথিবীতে হওয়ার কোনো কারণ নেই যদি ডেলিবারেটলি করা না হয়। এটা ডেলিবারেটলি এটাকে আহ মানে একটা যেটা দেওয়া হয়েছে এবং সমস্ত পৃথিবীতে এটা নিয়ে ক্যাম্পেইন চালু করা হয়েছে, যেটার কথা আমি বলছিলাম, এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এমন নয় যে আমরা এ ব্যাপারে নতুন করে কিছু মানে আমরা পুরনো যে সমস্যাগুলো ছিল সেটাকে আমরা সামাল দিতে পারিনি। যেহেতু নতুন করে এই দুই সপ্তাহে একটা ক্যাম্পেইন চলছে চারদিকে, যাতে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়, এই জন্য আমি সব রাষ্ট্রদূতকে ডেকে আমাদের পরিস্থিতিটা, আমাদের অবস্থানটা ব্যাখ্যা করেছি, যাতে করে তারা শুধু বিরুদ্ধ মতগুলি শুধু শুনবেন, যারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে তাদেরগুলি তো তাদের কানে আসছেই, কাজে সেটার প্রেক্ষিতে আমাদের যে অবস্থানটা কি এবং প্রকৃত অবস্থা কি, আমি তাদেরকে লাস্ট টাইমে বলেছি আপনারা সারা দেশে ভ্রমণ করুন, ভ্রমণ করুন, আপনারা খোঁজ নিন, আপনারা দেখুন যে কি পরিস্থিতি আছে, কোথায় কি সমস্যা আছে, দেখে তারপরে আপনারা নিজেদের সিদ্ধান্ত নিন। আমি তাদেরকে আহ্বানও জানিয়েছি।
ওকে, কিন্তু একটা বিষয় জনাব তৌহিদ হোসেন, আপনি নিশ্চয়ই ব্যাপারটা খেয়াল করছেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর পর, মানে সেই আগস্ট মাসে, মানে আপনারা মাত্র সরকারে আসছেন, সেই আগস্ট মাসে ঢাকা এবং পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু আমরা দেখছি যে হিন্দু জনগোষ্ঠী বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ এগুলি করছে। তখন কিন্তু সরকার দেশে প্রতিবাদকারীদের বাধা দেয় নাই, মানে বিদেশের কর্মসূচিগুলি নিয়েও কিন্তু কিছু বলা হয় নাই। কিন্তু এখন বিষয়টা নিয়ে আপনারা একটু এক্সট্রা উদ্বিগ্ন, সেইটা কেন? এবং আপনি যে উস্কানির কথা বলতেছেন যে পরিকল্পিতভাবে উস্কে দেওয়া হচ্ছে, সে পরিকল্পিতভাবে উস্কানিটা দিচ্ছে কারা? মানে আপনা আপনি কাদেরকে আসলে বলবেন?
দেখুন, প্রথমে যে অবস্থাটা ছিল সেটা নিয়ে আমরা কোনো কিছু বলিনি, এই কারণে যে আসলে দুই একটা ঘটনা যে ঘটনাই তা তো না, আমি সেটা প্রথমে স্বীকার করে নিয়েছি, কিন্তু সেটাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি এবং চূড়ান্ত বিচারে দেখা গেছে আসলে এটাতে কোনো ধর্মীয় ওভারটোন ছিল না, আসলে এটা পুরোপুরি ছিল রাজনৈতিক। যাই হোক, সেটা যখন একটা স্তিমিত হয়ে আসছে এবং এক ধরনের একটা স্থিতাবস্থা, শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, তখন কিন্তু হঠাৎ করে একটা ওই যে পতাকা লটকানো এবং তারপরে বিক্ষোভ, অ্যারেস্ট করা, এগুলি, এটার কোনো অর্থ ছিল না সার্বিক পরিস্থিতির বিচারে। এটা আমি এই কারণেই বলছি যে একেবারে পরিকল্পিতভাবে এটাকে আবার নতুন করে উজ্জীবিত করার চেষ্টা করা হয়েছে। এবং আমি এর আগেও বলেছি, সেটা হলো যে তাদের সমস্ত পৃথিবীতে রিচ আছে, কারণ এই সংগঠনগুলো যথেষ্ট অর্থশালী, তারা বিভিন্ন দেশে তারা তাদের এই প্রোপাগান্ডা চালাতে পারছে, যে কারণে এই এই পরিবেশটা সৃষ্টি হয়েছে এবং আমাদেরকে এটার এটাকে কাউন্টার করার জন্য আমার ডাকতে হয়েছে রাষ্ট্রদূতদেরকে। না হলে এটা তো এর আগে তো এটা প্রয়োজন ছিল না, এই জন্য আমরা করিনি।
আমি একটু খোলাখুলি জানতে চাই যে এই বিষয়ে যে যে ধরেন আমরা যে প্রতিষ্ঠানটার কথা বলছি আন্তর্জাতিকভাবে যাদের একটু উপস্থিতি রয়েছে ইসকন, তো ইসকন তো জুলাই মাসেই চিন্ময় কৃষ্ণ কে মানে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছিল, কিন্তু ব্যাপারটার সাথে ইসকনের সাথে চিন্ময় পতাকা অবমাননা, গ্রেপ্তার, এগুলি কি খুব দরকার ছিল? মানে কেউ কেউ বলছেন যে এটি আসলে মানে মানে এই এই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে তারা আলোচনা বদলে মামলা গ্রেপ্তারে সরকার কেন গেল, সেইটাও একটা প্রশ্ন। আপনার কাছে কি মনে হয়, আপনি যদি একটু ছোট করে বলতেন।
আমি যেটা খুব ছোট করে বলি সেটা হলো যে আসলে যে পরিস্থিতি ছিল এবং যেভাবে প্রভোগ করা হয়েছিল তাকে তো অ্যারেস্ট না করে উপায় ছিল না, কারণ আইন অনুযায়ী তাকে অ্যারেস্ট করতে হয়, মামলা হয়েছে, অ্যারেস্ট করেছে, বেল দেয় নাই, সেটা হলো জুডিশিয়ারির ব্যাপার।
হুম হুম
এবং তারপরে তো আরো উচ্চতর আদালতে যাওয়ার সুযোগ ছিল, তা না করে তারা কিন্তু সেখানে ভায়োলেন্স করেছে চিন্ময়ের চিন্ময়ের যারা সহযোগী সহকারী আছে।
হুম
তো আমিও শুনেছি বা পত্রিকাতে পড়েছি যে চিন্ময়কে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। তাহলে ইসকন সেটা এখন স্পষ্ট করে জোরে বলুক, ভারত থেকে সেটা বলা হোক যে ইসকন।
প্রেস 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 কনফারেন্স করে যেন যেন প্রেস কনফারেন্স করে বলেছে ইসকন পরদিনই যে আমাদের সাথে চিন্ময় কৃষ্ণের কোন রকম কোনো সম্পর্ক নেই।
দেখুন, তারপরেও কিন্তু ভারতীয় মিডিয়া এটাকে কিন্তু ইসকনের বিরুদ্ধে যে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা ভাবে কিন্তু উত্থাপন করছে এটাকে। এখন মিথ্যাচার খুবই, কিন্তু দেখুন মিথ্যাচারের মাধ্যমে পুরো জিনিসটা মিথ্যাচারের মাধ্যমে করা হচ্ছে, এটাই হলো দুঃখজনক।
মানে এটা খুবই হুম। হুম।